অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই Bangladesh. পৃথিবী সৃষ্টির পেছনে যেমন ইতিহাস রয়েছে, এর ক্ষুদ্র ক্ষুদ্র এলাকা সৃষ্টির পেছনেও তেমনি ইতিহাস আছে। Bangladesh এর সর্বদক্ষিণে সমুদ্রের কোল ঘেঁষে পায়রা ও বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা এক সুন্দর প্রাকৃতিক লীলাভূখণ্ড, যার নাম পটুয়াখালী। এটি বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। মেঘনা নদীর অববাহিকায় পললভূমি এবং কিছু চর অঞ্চল নিয়ে এই জেলা গঠিত। বর্তমানে এই জেলার আয়তন এক হাজার দুইশত তেতাল্লিশ দশমিক একত্রিশ বর্গমাইল, যেখানে বসবাস প্রায় পনেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো চুয়ান্ন জন জনসাধারণের। আজ আমরা আপনাদেরকে এই জেলার সাথে পরিচয় করিয়ে দেব। আপনি চাইলে Bangladesh এর যে কোনো অঞ্চল থেকে এই জেলায় খুব সহজে পৌঁছাতে পারেন। সৌন্দর্যমণ্ডিত এই জেলার প্রাকৃতিক পরিবেশ যেমন মনোরম, তেমন জেলাটি অসংখ্য বিখ্যাত পর্যটক স্থানেও সমৃদ্ধ। ঢাকার গাবতলী অথবা সায়েদাবাদ হতে বাসযোগে খুব সহজে আপনি পৌঁছাতে পারেন এই পটুয়াখালী জেলায়। আর একটু আরামদায়কভাবে যেতে চাইলে বাংলার টাইটানিক অর্থাৎ বিলাসবহুল লঞ্চে নদীপথে যেতে পারেন এই পটুয়াখালী জেলায়। গাড়ি কিংবা লঞ্চে যেই পথেই আপনি পটুয়াখালী যান, উভয় পথেই প্রকৃতি আপনাকে তার নিজস্ব রূপ দেখিয়ে মোহিত করবে। শিক্ষা, সংস্কৃতি আর আধুনিকতায় এই জেলা অন্যান্য জেলার সাথে তাল মিলিয়ে অগ্রসর হচ্ছে। সাক্ষরতার হার দিক থেকে এই অঞ্চলের শতকরা পঁয়ষট্টি শতাংশ মানুষই শিক্ষিত। হ্যাঁ ভিউয়ার্স, গত পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম বরগুনা ও পিরোজপুর জেলার ইতিহাস। যারা ভিডিওগুলো না দেখেছেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অনুগ্রহপূর্বক দেখে নেবেন। আজ আমরা আপনাদেরকে দেখাবো পটুয়াখালী জেলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছুই। আর আপনাদের সাথে আছি আমি সানাউল্লাহ সালমান। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আমরা নিয়মিত চৌষট্টি জেলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, উৎপত্তি সম্পর্কে ভিডিও তৈরির প্রচেষ্টায় ব্যস্ত। সেই লক্ষ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে পরবর্তী ভিডিও তৈরি করতে পরামর্শ সহ অনুপ্রাণিত করুন। পটুয়াখালীর উত্তরে বরিশাল জেলা, দক্ষিণে ও পশ্চিমে বরগুনা ও বঙ্গোপসাগরের অবস্থান, পূর্বে ভোলা জেলা ও তেঁতুলিয়া নদী। এ জেলায় রয়েছে নিজস্ব আটটি উপজেলা, আর উপজেলাসমূহ হল পটুয়াখালী সদর, বাউফল, দশমিনা, গলাচিপা, kalapara, Mirzagong, দুমকি ও রাঙ্গাবালী। ইতিহাস পর্যালোচনা করলে পাওয়া যায় পটুয়াখালী শহরের বয়স প্রায় দেড়শো বছর। তবে পটুয়াখালী নামের উৎপত্তি নিয়ে মতান্তর রয়েছে। কবে, কখন, কিভাবে পটুয়াখালীর নামকরণ হয়েছিল তা বলা দুরূহ ব্যাপার।
এই নামকরণ সম্পর্কে তেমন কোনো দালিলিক প্রমাণ নেই। পটুয়াখালী নামকরণের ক্ষেত্রে মতভেদ থাকলেও অধিকাংশ ইতিহাসবিদের মতে স্বর্গীয় দেবেন্দ্রনাথ দত্তের পুরনো কবিতার সূত্র ধরে পতুয়ার খাল থেকে পটুয়াখালীর নামকরণের উৎপত্তি। সপ্তদশ শতাব্দীর পর্তুগিজ জলদস্যুদের হামলা, লুণ্ঠন, অগ্নিসংযোগ, নারী নির্যাতন সহ বাকলা চন্দ্রদ্বীপের দক্ষিণ অঞ্চল প্রায় জনশূন্য হয়ে পড়ে। এ সময় বর্তমান পটুয়াখালী শহর এলাকা ছিল সুন্দরবনের একটি এলাকা এবং নদীর উত্তর পারে ছিল লোকালয়। উত্তর পাশের বর্তমান লাউকাঠি নদী ছিল লোহালিয়া ও পায়রা নদীর বারানি খাল। এই বারানি খাল দিয়েই পর্তুগিজরা আগমন করত। এর কারণে স্থানীয়রা তৈরি করেন অনেক কেচ্ছা ও কল্পকাহিনী। এর নাম তখন সবার মুখে মুখে পতুয়ার খাল বলে পরিচিতি পায়। পরবর্তীতে এই পতুয়ার খাল থেকেই পটুয়াখালীর নামের উদ্ভব ঘটে। অনেকটা নির্যাতন নিপীড়ন দীর্ঘ সময় পার করার পরে উনিশশো উনসত্তর সালে নয় মার্চ ইতিহাসে সংযোজিত হয় সাগর বিধৌত এক নতুন জেলা, যার নাম পটুয়াখালী। প্রাকৃতিক অবস্থা পর্যালোচনা করলে দেখা যায় এই জেলার বনাঞ্চলের পরিমাণ খুবই কম। সমগ্র Bangladesh এর মোট ভূমির পনেরো শতাংশ যেখানে বনভূমি, সেখানে মাত্র দুই শতাংশ হচ্ছে পটুয়াখালীর বনাঞ্চল। বনাঞ্চলের মধ্যে উল্লেখযোগ্য গাছের নাম কেওড়া, গরান, গেওয়া, কাকড়া, বাবুল ও গোলপাতা। তবে মৎস্য সম্পদে ব্যাপক সমৃদ্ধ এই জেলা। নদীবিধৌত পটুয়াখালী জেলার খালবিল, পুকুর, নালা সহ নিম্নভূমিগুলো মৎস্য সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। এই জেলার নদী মোহনাগুলো ইলিশ মাছের জন্য বিখ্যাত। আর এজন্যই এই জেলার চল্লিশ শতাংশ মানুষের জীবন ও জীবিকা নির্বাহ হয় মাছ ধরার মধ্য দিয়ে। এ অঞ্চল থেকে প্রচুর মাছ Bangladesh এর চাহিদা পূরণ করে দেশের বাহিরেও রপ্তানি করা হয়। শুটকি উৎপাদনেও এ জেলার অবদান কোনো অংশেই কম নয়। তো চলুন এবার ঘুরে আসি পটুয়াখালীর পর্যটক স্থানগুলো। পটুয়াখালী জেলা নামকরণের থেকেও বেশি বিখ্যাত এই জেলার একটি পর্যটক স্থানের জন্য, আর সেটি হলো কুয়াকাটা। মূলত পটুয়াখালী জেলাকে বলা হয় সাগরকন্যা। Bangladesh এর সর্বদক্ষিণের কুয়াকাটা সমুদ্র সৈকত এ জেলার ঐতিহ্য বহনকারী বেলাভূমি। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটা একই স্থানে দাঁড়িয়ে সূর্য উদয় ও সূর্য অস্ত অবলোকন করার মনোমুগ্ধকর পর্যটন স্পট এটি। বঙ্গোপসাগরের পনেরো কিলোমিটার দৈর্ঘ্যের বিশাল এক সমুদ্র সৈকত এই কুয়াকাটা অঞ্চল, যেটা পৃথিবীর অন্য দেশের কাছে বিরল একটা স্থান। শীত, গ্রীষ্ম, বর্ষাসহ সকল ঋতুতেই মৌসুমি পাখিদের কলরবে মুখরিত থাকে এই সমুদ্রতটটি। একমাত্র কুয়াকাটা পর্যটন কেন্দ্রে এসেই প্রকৃতির সৃষ্টি সাগরের নানা রূপ বিভিন্ন ঋতুতে উপভোগ করা সম্ভব। তাই তো দেশ বিদেশের অসংখ্য পর্যটক পিপাসুরা বছরের বিভিন্ন ঋতুতে বারবার ছুটে আসে এই কুয়াকাটায়।
কৃত্রিমতার কোনো ছাপ নেই এখানে। এই অঞ্চলের নাম কুয়াকাটা হওয়ার পেছনেও একটা ইতিহাস রয়েছে। মূলত আরাকানদের এদেশে আগমনের সাথে জড়িত এই কুয়াকাটার ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকে মোগল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপ্রিয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কোপা বা কূপ খনন করেছিলেন। সেই থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয় কুয়াকাটা। কুয়াকাটার আরেকটি দর্শনীয় স্থান হচ্ছে কুয়াকাটা বৌদ্ধ মন্দির। কুয়াকাটার প্রাচীন কুয়ার সামনেই সীমা বৌদ্ধ মন্দির। কাঠের তৈরি এই মন্দির কয়েক বছর আগে ভেঙে দালান তৈরি করা হয়েছে। তবে মন্দিরের মধ্যে এখনও আছে প্রায় সাতত্রিশ মণ ওজনের প্রাচীন অষ্টধাতুর তৈরি বুদ্ধ মূর্তি। এছাড়াও রয়েছে কুয়াকাটার রাখাইন পল্লী। এই সীমা বৌদ্ধ মন্দির থেকে সামনে ক্ষুদ্র নৃগোষ্ঠীর রাখাইনদের আবাসস্থল, যার নাম কেরানীপাড়া। এখানকার রাখাইন নারীদের প্রধান কাজ কাপড় বুনন করা। রাখাইনদের তৈরি শীতের চাদর বেশ আকর্ষণীয়। ফাতরার চর, যদিও বন বিভাগের নাম অনুসারে এর নাম ফাতরার বন। মূলত সুন্দরবনের একটি অংশ পটুয়াখালীর এই অংশে এসে নাম নিয়েছে ফাতরার চর। কুয়াকাটা সমুদ্রের সৈকত থেকে দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগর ও খাল পেরিয়ে ট্রলারে করে মাত্র এক ঘন্টা সময় লাগে এই ফাতরার চর যেতে। সুন্দরবনের একটি অংশ বলে এটিও একটি ম্যানগ্রোভ ফরেস্ট। দিনে দুবার এটি জোয়ার ভাটায় প্লাবিত হয়। বনে সুন্দরী, কেওড়া, বাইন, গোলপাতা সহ আরও বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায়। অজগর, গোকরা, গুইসাপের মতো সরীসৃপের দেখা পেতে পারেন ভাগ্য সহায় হলে। এছাড়া ছোট বড় বিভিন্ন প্রজাতির পাখির ডাকে আপনি বিমোহিত হবেন। সোনার চর পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার দক্ষিণ সীমানায় বঙ্গোপসাগরের একেবারে কোল ঘেঁষে এর অবস্থান। এখানে রয়েছে বিস্তৃত বনভূমির পাশাপাশি সাত কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত। আছে লাল কাঁকড়া। সাগরে যখন জোয়ারের পানি উতলে ওঠে তখন অনন্য এক সৌন্দর্য বিকশিত হয় সোনার চরে। তটরেখায় আছড়ে পড়ে ছোট বড় ঢেউ। কুয়াকাটার ন্যায় সোনারচরের সমুদ্র সৈকতে দাঁড়িয়েও সূর্য উদয় ও সূর্যাস্ত দেখা যায়। এছাড়া সোনারচরে আছে হরিণ, বানর, শূকর সহ নানা প্রজাতির বন্যপ্রাণী। সেই সাথে বিশ হাজার ছাব্বিশ হেক্টর সংরক্ষিত বনভূমি। দুই হাজার চার সালে বঙ্গোপসাগরের তীর ঘেঁষে জেগে ওঠা সোনারচর পরে পটুয়াখালী উপকূলীয় বন বিভাগ বনায়ন করে এ চরে। বনে ছাড়া হয় তিনশোটির হরিণসহ বানরসহ মহিষ, শূকর আরও নানা প্রজাতির বন্যপ্রাণী।
রয়েছে নানা প্রজাতির বাঘ পাখিও। দুই হাজার এগারো সালের ষোলোই ডিসেম্বর সংরক্ষিত এ বনভূমি বন্যপ্রাণীদের জন্য অভয়ারণ্য ঘোষণা করে সরকার। বঙ্গোপসাগরের তীরবর্তী এ চরে এখন প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসুরা আসেন বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন। এবার চলুন ঘুরে আসি এই জেলার একজন বিখ্যাত আল্লাহর অলির মাজারে, উপজেলায় হজরত ইয়ারউদ্দিন খলিফার মাজার। হজরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহি সাহেব একজন আধ্যাত্মিক অলি ছিলেন। তার বয়স যখন আটত্রিশ বছর তখন তার স্ত্রী ও একমাত্র পুত্র কলেরা রোগে মারা যাওয়ায় আঘাত সহ্য করতে না পেরে বেশিরভাগ সময়ই তিনি মসজিদে থাকতেন এবং জায়নামাজে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। অতপর একদিন পটুয়াখালী জেলায় মির্জাগঞ্জ থানায় আসেন ব্যবসায়িক কাজে। এখানে তিনি খলিফার কাজ করতেন। কিছুদিন থাকার পরে জামাটুপি সেলাই করতে করতে ইয়ারউদ্দিন খলিফা সাহেব নামে পরিচিতি পান। মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেব কর্মজীবনে একজন বাহালি দোকানি হলেও তিনি মির্জাগঞ্জ, সুবিদখালী, বিগাই ও কাকড়াবুনিয়া হাটে তার ভাঙা নৌকায় গিয়ে দোকানদারি করতেন। আর এতে সাহায্য করতেন তার একমাত্র বিশ্বাসী খাদেম মির্জাগঞ্জের মরহুম গগন মল্লিক। তার জিকির অথবা কোরআন তেলাওয়াতের সময় কেউ সওদা নিতে এলে তিনি ক্রেতাকে নিজ দায়িত্বে সবকিছু মেপে নিতে বলতেন আর চটের নিচে টাকা রেখে যেতে বলতেন। তার বিশ্বাস ছিল কেউ তাকে ঠকাবে না। তবে অনেকে তার সরলতার সুযোগে দ্রব্য বেশি নিলে অথবা টাকা না দিলে কেউ ব্যক্তির কাছে টাকা চাইলে খলিফা সাহেব নিষেধ করতেন এবং বলতেন লোকটি লজ্জা পাবে। গগন মল্লিক নৌকা চালাতেন এবং খলিফা প্রায়ই পানি সেচ করতেন। একদিন বিগাইহাট থেকে আসার পথে পায়রা নদীতে ভীষণ ঝড় তুফান শুরু হয়। খাদেম গগন মল্লিক নৌকা বেঁধে রাখার কথা বললে খলিফা সাহেব তাকে অজু করে নামাজ পড়তে বললেন। গগন মল্লিক নামাজ পড়ার মধ্যেই নৌকা মির্জাগঞ্জে পৌঁছে যায়। তার জীবনে আরও অনেক অলৌকিক ঘটনা আছে। তৎকালীন সময়ে মির্জাগঞ্জের দারোগা মেসের আহমেদ তাকে ভণ্ড ফকির বলে খুব গালাগালি করে। ওই দিন রাতে দারোগা সাহেবের শরীর ভীষণ যন্ত্রণা হয় এবং রাতে ঘুমাতে পারেননি। অন্য একদিন মেসের সাহেব তাকে স্থানীয় নদীর অপর পারে হাঁটতে দেখেন আর ঠিক তখনই একই সময় তার বাসগৃহের সামনে নদীর ঘাটে উজু করতে দেখেন। ব্রিটিশ শাসনামলে একদিন পটুয়াখালী থেকে আমতলী স্টিমারে দুজন লোক আসার পথে টিকিটের টাকা না দিতে পারায় স্টিমারের কর্মচারীরা অপমান করে মির্জাগঞ্জ ঘাটে নামিয়ে দেয়। লোক দুজন হুজুরের মাজারে কান্নাকাটি করে মাজার জিয়ারত করেন। স্টিমারটি সুবিদখালী থেকে ফেরার পথে মাজারের কাছে পশ্চিম পাশে নদীতে ডুবে যায়। পরবর্তীতে স্টিমারটি তোলার জন্য মালিক যখন ডুবুরি পাঠায়, ডুবুরি পানির নিচে গিয়ে দেখতে পায় একজন লোক স্টিমারের ভিতরে কোরআন তেলাওয়াত করছেন। ঘটনাটি জানার পর স্টিমার কোম্পানির লোক ভুল স্বীকার করে মাজারে মানত করার পরে স্টিমারটি সহজেই তুলতে পারে। এরপর থেকে আজও সমস্ত লঞ্চ, স্টিমার, ইঞ্জিন চালিত নৌকা মাজারের কাছে সম্মান প্রদর্শন করে ধীরে ধীরে অগ্রসর হয়।
খলিফা সাহেব দীর্ঘদিন মির্জাগঞ্জে অতিবাহিত করেন। এছাড়াও আরও অনেক অলৌকিক ঘটনা রয়েছে যা নিঃসন্দেহে প্রমাণ করে যে তিনি আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। এখানে প্রতি বছর চব্বিশ ও পঁচিশ ফাল্গুন মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে লক্ষাধিক লোকের সমাগম ঘটে। এছাড়াও প্রতিদিন হাজার ভক্ত আসেন মাজার জিয়ারত করতে। এছাড়াও পটুয়াখালীতে রয়েছে কানাইবলাই দিঘি, মজিদবাড়িয়া মসজিদ, পায়রা বন্দর, কালাইয়া প্রাচীন বন্দর সহ আরও অনেক দর্শনীয় স্থান। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো জেলা বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবে। এই সাথে পটুয়াখালীবাসীর কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে সমগ্র দেশ তথা বিশ্বকে জানিয়ে দিন আপনার পটুয়াখালী সম্পর্কে। দেশবাসীর কাছে অনুরোধ, আপনার দেশের একটি সুন্দর জেলা পটুয়াখালীকে শেয়ার করে সমগ্র বিশ্বকে জানিয়ে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো পর্বে অন্য কোনো জেলা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মিরর অফ অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।